দেখতে পাচ্ছেন এটি এমন একটি rechargeable fan, যে ফ্যানটি থেকে আপনি আঠাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেতে পারেন। এটি হচ্ছে একটি ক্লিপ ফ্যান। এই ফ্যানটি আপনি চাইলে দাঁড় করিয়ে রাখতে পারবেন এবং যে কোনো জায়গায় ক্লিপ করে ব্যবহার করতে পারবেন এবং এটিকে আপনি সামনে এবং পিছনে ঘোরাতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশে তীব্র গরম এবং সেই সাথে লোডশেডিং, যেটা সহ্য করার মতো না। ঘরের ফ্যান যখন বন্ধ হয়ে যায় তখন অসহ্য গরমে খুবই বিরক্তি লাগে। তো এই rechargeable ফ্যানটি হচ্ছে জিসুলাইফ ব্র্যান্ডের এফ এ থার্টি আর। তো এই ফ্যানটি আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানাচ্ছি N I computer dot com dot B D থেকে। আমি আছি আপনাদের সাথে নাজমুল ইসলাম। তো এই ফ্যানটি মূলত সবসময় আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না, স্টক থাকাকালীন সময় দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এখন মোটামুটি দাম কম আছে, সামনে গরম বাড়ার সাথে সাথে আরও দাম বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশের মার্কেট সম্পর্কে আপনারা অনেকেই এই বিষয়টি ধারণা রাখেন। এই ফ্যানটির সাথে আট হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাবেন, যেটি হচ্ছে টোটাল চারটা ব্যাটারি, অর্থাৎ দুই হাজার মিলিঅ্যাম্পিয়ার করে টোটাল চারটা ব্যাটারি পেয়ে যাবেন। নর্মাল স্পিডে এটি আঠাশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে প্রস্তুত এক চার্জে। আপনি এই ফ্যানটির মধ্যে টাইমার সেট করতে পারবেন। আপনি যখন ঘুমিয়ে যাবেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এরকম টাইমার সেট করে আপনি ঘুমিয়ে গেলে ওই নির্দিষ্ট সময় পর আপনার ফ্যানটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ফ্যানটির সাথে আপনারা অসিলেটিং সুবিধা পাবেন, যেটা নিজে নিজে ঘুরে ঘুরে বাতাস দিবে। এটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন এক কথায় অসাধারণ এবং প্রিমিয়াম মানের। সামনের অংশটি খুলে আপনি চাইলে এটি পরিষ্কার করতে পারবেন। এটি টাইপ সি কেবল দিয়ে চার্জ করতে পারবেন, যেটা এই সাথেই আপনি পেয়ে যাবেন। চার ধরনের স্পিড মোডে এই ফ্যানটি আপনি কন্ট্রোল করতে পারবেন। মূলত এই ফ্যানটি ফুল স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। আপনি এই ফ্যানটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটির ব্যাপারে বিস্তারিত জানতে কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা আমাদের official website N I computer dot com dot B D visit করতে পারেন। এছাড়াও ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে নাজমুল, ni computer থেকে।